আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদিও আমার মা বোনদের রিকোয়েস্টে তৈরি, তবে আজকের এই ভিডিওটি আমি দেখার জন্য অনুরোধ করব আমার সমস্ত যুবক ভাইদের, বিবাহিত ভাইদের, বিশেষ করে যারা নববিবাহিত ভাইয়েরা রয়েছেন তাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি অবশ্য অবশ্যই দেখবেন, কেননা এর মধ্যে এমন কিছু কথা আমি আলোচনা করব যেগুলো নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই শোনা দরকার। তো বন্ধুরা আমার, আজকের ভিডিওটি হচ্ছে কি করে আমাদের মায়েদের বা বোনেদের যাদের স্তন ছোট, ব্রেস্টটার আকারটা ছোট, অর্থাৎ দেহের শেপের তুলনায় স্তনের শেপটা, স্তনের আকারটা বেমানান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, ইনশাআল্লাহ যাদের ব্রেস্ট ছোট এবং এটা নিয়ে নানা রকমের হতাশার মধ্যে রয়েছেন, নানা রকমের নির্যাতনের মধ্যে রয়েছেন, তাদের জন্য এটি অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, অত্যন্ত পরিতাপের সাথে এক বোনের কিছু কষ্টের কথা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ওই বোনটা মাঝে মধ্যেই ফোনে কান্না করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভয়েস মেসেজ পাঠান, সেখানেও উনি কান্না করেন। ওনার একটাই সমস্যা, ওনার হাজব্যান্ড, ওনার স্বামী ওনার ব্রেস্ট ছোট হওয়ার কারণে ওনার উপরে নির্যাতন করেন, ওনাকে তালাক দেওয়ার ভয় দেখান, মাঝে মধ্যেই অন্য মেয়েদেরকে দেখিয়ে বলেন, দেখছো ওনার ব্রেস্টটা কত উঁচু, কত সুন্দর, আর তোমার ব্রেস্ট এত ময়লা, এত ছোট কেন? তো বন্ধুরা আমার, এরকম বদ অভ্যাস যে সমস্ত পুরুষ ভাইদের রয়েছে তাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি হচ্ছে এই ব্রেস্ট, এটাকে বড় করা ছোট করা এটি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। যেভাবে আমাদের পুরুষ ভাইদের কারো কারো লিঙ্গের সাইজটা অনেক বড়, কোনো কোনো জাতির লিঙ্গের সাইজটা তো আমাদের দেশের লিঙ্গের প্রায় 4-5 গুণ। তো এখন যদি আপনি আমি সবাই মিলে এভাবে বলতে শুরু করি যে অমুকের লিঙ্গটা এত বড়, তোমার লিঙ্গটা কেন ছোট, এভাবে বললে তো চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেটা দিয়েছেন সেটার উপরে সন্তুষ্ট থাকতে হবে। বিশেষ করে আপনি যে মেয়েটাকে বিয়ে করেছেন, বিয়ের পরে আপনার উচিত হচ্ছে তার শারীরিক কোথায় সমস্যা আছে সেটা দেখা, সেটাকে আল্লাহর উপরে ভরসা করে ডাক্তার দেখানো, ভালো চিকিৎসা করানো, যাতে করে এই মা বাবা ছেড়ে আসা আপনার স্ত্রীটা আপনার বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। কিন্তু যত বোনকে আমি প্রশ্ন করেছি যে এই ব্রেস্ট নিয়ে আপনাদের এত হতাশা কেন, সবাই কিন্তু একটা কথাই বলেছে, তাদের স্বামীরা সন্তুষ্ট না। কেউ কেউ তো কান্নাই জুড়ে দিয়েছেন যে এই ব্রেস্টের কারণে তালাক পর্যন্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা আমার, এ কারণেই কিন্তু আমার যুবক ভাইদেরকে, বিবাহিত অবিবাহিত সব যুবককে আমি আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করেছিলাম, শুধু এতটুকু রিকোয়েস্ট করার জন্যে।
তো বন্ধুরা আমার, এবার আসি যেসব বোনেরা এই ব্রেস্ট নিয়ে হতাশায় আছেন। যদি আপনার স্বামী এটা নিয়ে খুব রকমের যাতনা না করে তাহলে আমি বলবো এটা নিয়ে আদৌ কোনো দুশ্চিন্তাই করবেন না, কেননা এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু দিয়েছেন সেটাকে মেনে নেন, এর থেকে বেশি বলার আর কিছু আমার নেই। তারপরেও যদি এটাকে আপনি বড় করতে চান বা আপনার স্বামী খুব রকমের নির্যাতন করে, এটা নিয়ে আপনাকে অনেক কথা শুনতে হয়, তাহলে বলবো আমি এখন যে পদ্ধতিগুলো বলবো এই পদ্ধতিগুলো অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার ব্রেস্ট বড় হবে। এক নম্বর যে পদ্ধতির কথা বলবো সেটি হচ্ছে খাবার দাবারে আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে। আমি আবারও বলছি, খাবার দাবারে আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে। যেসব হরমোনের কারণে আপনার এই ব্রেস্টটা বড় হয়, এইসব হরমোন যেসব খাবারের মধ্যে রয়েছে সেই খাবারগুলো আপনাকে বেশি করে খেতে হবে। বিশেষ করে আমি আমার মা বোনদেরকে একটা কথা বলবো, এই নারী দেহের সেক্স হরমোনটাকে বাড়ায় একটা পাতা, সেটার নাম হচ্ছে সজনে পাতা, ইংলিশে বলে একে মোরিঙ্গা। এই মোরিঙ্গা ক্যাপসুল বাংলাদেশে এখন বিভিন্ন কান্ট্রি থেকে আসে। বাংলাদেশে প্রচুর পরিমাণে এই মোরিঙ্গা বা সজনে ডাঁটা, সজনে পাতা চাষ হয়ে থাকে, বিশেষ করে যশোর, খুলনাতে। আপনারা এই সজনে ডাঁটা পাতা এটা বেশি করে খান। পুরা সজনে গাছটার মধ্যেই রয়েছে এমন কিছু উপাদান যেটা একটা নারী দেহের সেক্স হরমোনটাকে বাড়াতে পারে। আর মূলত নারী দেহের সেক্স হরমোনের কমতির কারণেই কিন্তু ব্রেস্টের আকারটা একদম পরিপূর্ণতা পায় না। সেজন্য আমি বলবো সজনে ডাঁটা, সজনে পাতা খান। যারা এই সজনে পাতা ডাঁটা সংগ্রহ করতে পারবেন না তারা মোরিঙ্গা ক্যাপসুল একটা করে সকালে, একটা করে রাত্রিবেলাতে খান। ইনশাআল্লাহ আপনার ব্রেস্ট যদি এই হরমোনজনিত কারণে ছোট আকৃতির হয়ে থাকে সেটা সেরে যাবে। সেই সাথে দুধ, ডিম বা ফ্যাট জাতীয় খাবার এগুলো বেশি করে খান, চর্বি জাতীয় খাবারগুলো বেশি করে খান, ইনশাআল্লাহ আপনার দেহটাও রুষ্টপুষ্ট হবে, সেই সাথে আপনার ব্রেস্টও বড় হবে। তো বন্ধুরা আমার, এবার আমি কয়েকটা ব্যায়ামের কথা বলবো যে ব্যায়ামগুলোর মাধ্যমে আপনার ব্রেস্টের আকার বড় করা সম্ভব। বন্ধুরা আমার, এটা এই কারণে আমরা যারা বডি বিল্ডারদের লক্ষ্য করেছি তারা আপনারা অবশ্যই একটা বিষয় দেখেছেন যে একটা বডি বিল্ডার সে অনেক মোটা তাজা হয়ে থাকে, তার হাতের পেশি, বুকের ছাতি আমাদের থেকে অনেক ভিন্ন হয়ে থাকে। এটা কেন? তারা এই নির্দিষ্ট অংশের নির্দিষ্ট কিছু ব্যায়ামের মাধ্যমে তারা এটাকে ফুলিয়ে থাকে। তো বন্ধুরা আমার, এই ব্রেস্ট বড় করার বেশ কিছু ব্যায়াম আছে। বিশেষ করে আমি একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। আপনি কাঁচা গরুর দুধ নেবেন, দুহাতের তালুতে আপনি কাঁচা গরুর দুধটাকে এভাবে মালিশ করে নেবেন। এরপরে আপনি আপনার নিজের ব্রেস্টটাকে একই সাথে দুটোই নিচ থেকে ধরবেন, ধরে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে আস্তে আলতো আলতো করে করে আপনি আপনার এই যে হাতে লাগা দুধটা এটা আপনি মালিশ করতে থাকবেন। দুধের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনি চোখে দেখেন না, কেননা আমরা যারা দুধ থেকে মাখন উৎপাদন করি আপনারা লক্ষ্য করবেন যে একটা জিনিস আছে যেটা এরকম ঘুরলে দুধের মাখনটা বেরিয়ে আসে। তো আপনি চাইবেন এই কাঁচা দুধ থেকে এই হাতের ঘর্ষণের মাধ্যমে এর মাখনটাকে বাইরে বের করতে। আপনি চোখে দেখবেন না, কিন্তু যখন আপনি কাঁচা দুধ হাতে নিয়ে এভাবে কয়েকটা ঘষা দেবেন, আপনি দেখবেন আপনার হাতের তালুটা গরম হয়ে গেছে এবং দুধটা পিচ্ছিল হয়ে গেছে, অর্থাৎ এর ভেতরের মাখনটা বেরিয়ে আসতে শুরু করেছে। তো বন্ধুরা আমার, এই পদ্ধতিতে যদি আপনি আপনার নিজের ব্রেস্ট দৈনিক ঘুমানোর আগে এবং সকালবেলাতে একটুখানি করে মাসাজ করতে থাকেন কাঁচা দুধ দিয়ে, আপনি দেখবেন যে আপনার ব্রেস্টের আকারটা বড় হতে শুরু করেছে, সেটা সুডৌল এবং তার শেপটা অত্যন্ত চমৎকার হতে শুরু করেছে। এমনকি এই কাঁচা দুধ এটা কিন্তু আপনার ব্রেস্টটাকে ফর্সা করে এবং এটাকে উজ্জ্বল করে এবং এই ব্রেস্টের যে টিস্যুগুলো সেটাকে একদম সুডৌল করে, টাইট করে, টোনটাকে বৃদ্ধি করে এটাকে অত্যন্ত আকর্ষণীয় করে দেয়। তো বন্ধুরা আমার, যাদের ব্রেস্ট ঝুলে গেছে বা আকারটা এবড়ো থেবড়ো হয়ে গেছে, শেপটা নষ্ট হয়ে গেছে, তারাও কিন্তু কাঁচা দুধের এই ব্যায়ামটা করতে পারেন, অত্যন্ত অত্যন্ত চমৎকার। তো বন্ধুরা আমার, এবার আমি একটা ভেষজ তৈরির কথা বলবো। এই ভেষজটি তৈরি করতে আমাদের 3 থেকে 4টা উপাদান প্রয়োজন হবে। 1 নম্বরে যে উপাদানটি দরকার হবে সেটি হচ্ছে মধু, 2 নম্বরে লাগবে একদম কাঁচা অ্যালোভেরা জেল, 3 নম্বরে লাগবে তিলের তেল এবং 4 নম্বরে লাগবে কাঁচা দুধ। আপনি 5 নম্বরে আরও একটা উপাদানের সাথে যোগ করে নিতে পারেন, সেটি হচ্ছে আতপ চালের গুঁড়া। তো বন্ধুরা আমার, একটা কাপের মধ্যে আপনি 1 থেকে 2 চামচ মধু, 1 থেকে 2 চামচ অ্যালোভেরা জেল, 1 থেকে 2 চামচ তিলের তেল এবং 1 থেকে 2 চামচ কাঁচা দুধ, সেই সাথে আপনি ইচ্ছে করলে আপনি আতপ চালের গুঁড়াও 1 থেকে 2 চামচ মিশিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আমার, এখন যে মলমটি তৈরি হবে এই 5টা উপাদানের সমন্বয়ে এই মলমটাকে আমি যেভাবে বলেছি কাঁচা দুধ দিয়ে আপনার ব্রেস্টটাকে মাসাজ করার জন্যে বা ব্যায়াম করার জন্যে, এই মলমটা দিয়ে ঠিক একই পদ্ধতিতে আপনার ব্রেস্টটাকে আপনি দৈনিক সকালে এবং রাত্রিবেলাতে ব্যায়াম করবেন, অর্থাৎ এটাকে মাসাজ করবেন। আপনি দেখবেন এভাবে যদি আপনি মাত্র 2 সপ্তাহ করেন, এই জিনিসগুলোর মধ্যে থাকা উপাদানগুলো আপনার ব্রেস্টটাকে বাড়তে সাহায্য করবে, এটাকে ফুলে ফেঁপে উঠতে সাহায্য করবে, এর ভেতরে থাকা মাংসপেশি টিস্যুগুলোকে ফেঁপে উঠতে সাহায্য করবে, এটা অনেক সুডৌল হবে, এর শেপটা অনেক সুন্দর হবে। বন্ধুরা আমার, এটা কিন্তু অনেক পরীক্ষিত একটা ভেষজ। বন্ধুরা আমার, একটা কথা আমি অনেক ভিডিওতে বলেছি, আজও বলে দিচ্ছি, সেটি হচ্ছে আমি যে বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করি মূলত ওইসব উপাদান কারো না কারো উপরে প্রয়োগ করার চেষ্টা করি, যদি তারা পজিটিভ রিপোর্ট দেন তারপরে কিন্তু ওটা নিয়ে ভিডিও আপলোড করে থাকি। বন্ধুরা আমার, এই জন্য আপনারা লক্ষ্য করবেন যে আপনারা একটা কিছু রিকোয়েস্ট করলেই সাথে সাথে আমি ওটা দেই না, ওটা আমি তৈরি করি, কারো উপরে প্রয়োগ করি, এরপরে ভালো একটা ফলাফল পাওয়ার পরেই কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। তো আজকে যে 5টা উপাদানের কথা বললাম, এটা কিন্তু আমি আমার ওইসব মা ও বোন যারা এই বিষয়টায় ভুগতেছেন, অর্থাৎ এই সমস্যাটা যাদের রয়েছে যে তাদের ব্রেস্ট ছোট কোনোভাবেই বড় করতে পারছেন না, এরকম বেশ কয়েকটা বোনের উপরে এটা প্রয়োগ করার পরে তাদের মুখ থেকে পজিটিভ রিপোর্ট পাওয়ার পরে কিন্তু এটি আপলোড করলাম। তো বিশ্বাসের সাথে ভক্তির সাথে এটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ব্রেস্ট বড় করার এই বৈজ্ঞানিক এবং যৌক্তিক পদ্ধতিগুলো আপনাকে অনেক অনেক কাজে দেবে। আরও একটা কথা বলে দেই, কিছু ভিডিওর মধ্যে আমি লক্ষ্য করেছি যে আমার কিছু আপুরা এভাবে শেখাচ্ছেন যে শুধু খালি হাতেও যদি কেউ এরকম হাতটাকে তালুটাকে গরম করে ব্রেস্টটাকে ম্যাসাজ করে তো ব্রেস্টটা বড় হয়। আসলে ব্রেস্টটা ওভাবে বড় করা যায় না, কেননা এই খালি হাতের মধ্যে এমন কিছু নেই বা এই তালুতে তালুতে ঘর্ষণে এমন কিছু কারেন্ট উৎপন্ন হয় না যেটার মাধ্যমে কারো ব্রেস্টটা বড় করা সম্ভব। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।